মালা গাঁথেনি?
বলছি, আজকে শ্রীবাসের আঙ্গিনায় নৃত্য হচ্ছে। নৃত্য করছেন কে? শত শত ভক্ত আর আমার গৌরহরি। আমি আজকে সেই কথাটি, মানে সেই পাঠের অংশটুকুই বলবো। বলছে, কখনো কখনো বা শ্রী গৌরাঙ্গ আপন ইচ্ছায় শ্রীবাসের বাড়িতে কীর্তনে যাইতেন। বলেছে কখনো কখনো যাইতেন, সবসময় মানে যেতেন না, কখনো কখনো মানে যাইতেন। এইরূপ কিভাবে একদিন সেখানে গিয়েছিলেন, কিভাবে যে সেদিন সেখানে গিয়েছিলেন, গিয়ে দেখলেন শ্রীবাসের আঙিনায় শত শত ভক্তগণ মহাআনন্দে কীর্তন করছেন। গিয়ে কি দেখলেন? মানে শত শত ভক্তরা তার আঙিনায় নৃত্য করছে। গৌরাঙ্গ আসিয়াছেন, সে আনন্দ ভক্তগণে কাহারও বাহ্য জ্ঞান নাই। শ্রীবাসের আঙিনায় কীর্তন হইতেছে, সুতরাং তাহার আনন্দ সর্ব অপেক্ষায় অধিক। এমন সময় এক দাসী আসিয়া ব্যস্ত হইয়া শ্রীবাসকে ডাকিয়া বাড়ির মধ্যে ডাকিয়া লইয়া গেলেন। বলছে, এখানে পদকর্তা কলম দিয়েছেন। কি দিয়েছেন? যে কখনো কখনো মহাপ্রভু শ্রীবাসের বাড়িতে যেতেন, কিন্তু সেদিন কি কারণে গিয়েছিলেন বা কেনই গিয়েছিলেন, সেই পদকর্তা এই ভাগবতের কথা এখানে বলেছেন। কেন বা গিয়েছিলেন কেন? তো যখন সেখানে ভক্তরা, শত শত ভক্ত, আঙিনা মানে উঠোন, সেই উঠোনে কীর্তন করছিলেন শত শত ভক্ত। ভক্তদের তো আনন্দ আছে, তার থেকে ভক্তের থেকেও শ্রীবাসের আনন্দ অনেক বেশি, তাই না? নিজের বাড়িতে আনন্দ হলে তো বেশি আনন্দই হয়। ভক্তদের তো আনন্দ আছে, কিন্তু তার মধ্যে এই শ্রীবাসের আনন্দ বলেছে এখানে পদকর্তা কলম দিয়েছেন যে সর্ব অপেক্ষা অনেক বেশি। এমন সময় এক দাসী আসিয়া ব্যস্ত হইয়া শ্রীবাসকে বাড়ির মধ্যে ডাকিয়া লইয়া গেলেন। মানে কীর্তন চলছে, কীর্তন হচ্ছে, সেই সময় শ্রীবাস কি করলেন? শ্রীবাসের বাড়িতে যে দাসী কাজ করতেন, সে দাসী এসে কি করলেন? সে শ্রীবাসকে ডেকে নিয়ে গেলেন যে তুমি একটু ঘরে চলো।
শ্রীবাসের একমাত্র পুত্র, বয়সে বালক, তার একটি পুত্র, কিন্তু খুব বালক মানে ছোট, সে বড় নয়, ছোট। সেই পুত্রের সাংঘাতিক রোগ হইয়াছে। পুত্রের কি মানে এমন রোগ হয়েছে, মানে সাংঘাতিক, এর থেকে বড় রোগ আর হতে পারে না, সাংঘাতিক রোগ। কিন্তু রোগটা কি এখানে উল্লেখ করা নেই। তাই বলছে, অভ্যন্তরে রমণীগণ তাহার সেবা শুশ্রূষা ও রোগ প্রতিরোধের প্রতিকারের চেষ্টা করছে। কারণ সন্তানটি তো রোগ হয়েছে, তাই যখন কারো বাড়িতে কারো বাচ্চার ভয়াবহ মানে সন্তানটির এমন রোগ হয়েছে যে কোনো এক সময় সে চলে যাবে, এই জানাজানি হতে পাড়ার সব রমণীরা তার বাড়িতে ঢুকে গেছে। ঢুকে গিয়ে কি করছে না, ওই বাচ্চাটিকে দেখে যে যার সাধ্য মনে যা আছে তাই দিয়ে সেবা করছে। কেউ হয়তো মাথায় জল পট্টি দিচ্ছে, কেউ হয়তো পদযুগল সেবা করছে, কেউ হয়তো বুকটা যে, কেউ হয়তো কৃষ্ণ নাম করছে। এমন করে না রমণীরা সবাই মিলে তার সেবা করছে। শ্রীবাস বাহিরে প্রভুর সহিত নৃত্য করিতেছেন। শ্রীবাস কোথায় ছিলেন সেই সময়? রমণীগণ যখন ঘরের ভেতরে, শ্রীবাস তখন বাহিরে এসে নৃত্য করছিলেন। তাহার সেবা শুশ্রূষা ও রোগের প্রতি একমাত্র পুত্রের সাংঘাতিক রোগে প্রাণ মরিতেছে, তাহাতে শ্রীবাসের মনে বড় একটা চিন্তাও নেই। এত বড় রোগ হয়েছে ছেলেটি যখন তখন, কিন্তু শ্রীবাসের মনে কোনো চিন্তা নেই, সেই বিষয়ে কোনো চিন্তাই নেই। বাচ্চাটি কিন্তু এখনো চলে যেতে পারে, জানে, কিন্তু এত বড় রোগ হয়েছে তবুও তার কোনো চিন্তা নেই, তার বড় একটা চিন্তা নেই। তাই বলছে, তিনি কেন চিন্তা করিবেন? তিনি কেন চিন্তা করবেন? পদকর্তা বলছেন, যিনি কলম দিয়েছেন তিনি বলছেন, কেন চিন্তা করবেন? যিনি যাহার তাহার পুত্র, যাহার যিনি জীবমাত্রে গতি নেই। বলছে আমি যাহার, আমার পুত্রটিও তাহার। আমি যেখান থেকে এসেছি আমার পুত্র সেখান থেকে এসেছে। বুঝতে পারছো? বলছে আমি যাহার, আমার পুত্রটিও তাহার। আর জীব মাত্রে তার মানে গতি নেই, জীব মাত্রে গতি নেই মানে তাকে ছাড়া আমাদের কোনো গতি নেই। আমি যেখান থেকে এসেছি আমার ছেলেটিও সেখান থেকে এসেছে। তাই বলছে জীব মাত্রে তার গতি নেই, ভগবান ছাড়া আমাদের কোনো গতি নেই। জীব মাত্রে সে পিঁপড়াই হোক আর কুকুর হোক আর ছাগল হোক, আর জীব মাত্রে প্রত্যেকটি জীবকে বুঝিয়েছে ভগবান ছাড়া কোনো গতি নেই, তাই না?
সেই তিনি আঙিনায় নৃত্য করিতেছে। বলছে যে ভগবান ছাড়া জীবের কোনো গতি নেই, সেই জীব কিনা আমার আঙিনায় নৃত্য করছে। কার আঙিনায়? শ্রীবাসের আঙিনায় গৌরহরি নৃত্য করছে। যে পাঠিয়েছে সেই আবার তার শ্রীবাসের আঙিনায় নৃত্য করছে। তাহলে তিনি কেন চিন্তা করবেন? কেন চিন্তা করবেন? যে পুত্রকে পাঠিয়েছে আর শ্রীবাসকে যিনি পাঠিয়েছে তিনি তার আঙিনায় নৃত্য করছে। আবার বলছে যে সেখানে সেই আবার এসে নৃত্য করছে। ভগবান যদি পাশে থাকে ভক্তের কখনো চিন্তা থাকে? কোনো কিন্তু চিন্তা থাকে না। তাই বলছে সেই তিনি আঙিনায় নৃত্য করিতেছেন। শ্রীবাস কাজে রোগাক্রান্ত পুত্রকে রমণীগণের হস্তে সমাপন করিয়া নিশ্চিন্ত হইয়া বাহিরে আসিয়া সংকীর্তনে নৃত্য করিতেছে। রমণীগণকে বলছে, তোমরা আমার বাচ্চাটাকে দেখো। তার স্ত্রীকে বলছে, বা পাড়ার যে রমণীরা তার ঘরের ভিতর ছিল তাদেরকে হাতে বাচ্চাটিকে তুলে দিয়ে তিনি নাম সংকীর্তনে চলে গেলেন। তিনি কিন্তু জানতেন তার বাচ্চা কিন্তু থাকবে না। কেমন বাবা তাহলে দেখো, সেই পুত্রকে তিনি রমণীদের হাতে তুলে দিয়ে, পাড়ার বধূদের কাছে তুলে দিয়ে, তার স্ত্রীর কাছে তুলে দিয়ে তিনি আঙিনায় নৃত্য করছেন। কেন? পাশে তার গৌরহরি আছে। পাশে কে আছে? তার আঙিনায় স্বয়ং ভগবান আছে। তাই তিনি আর কোনো চিন্তাও করছেন না, আনন্দে নৃত্য করছেন। ডাকিবার মাত্র দাসীর সহিত শ্রীবাস দ্রুত গমনে বাটির মধ্যে গমন করিলেন। বাটি মানে ঘর, ঘরের মধ্যে গমন করিলেন। তখন কেবলমাত্র চারিদণ্ড হয়েছে, মাত্র চারিদণ্ড হয়েছে, রাত্রি চারিদণ্ড। তাহলে চারিদণ্ড বলছে এক দণ্ড 24 মিনিট, তার মানে 1 ঘন্টা 36 মিনিট, তাই না? এক চারি দণ্ড মানে বলে না, আগেকার দিনে বলছে না, এক দণ্ডে সব কাজ করে ফেললো, এক দণ্ডে দেখো ওই বাড়ি থেকে ঘুরে এলো। সেই দণ্ডটাকে 1 মিনিট মানে 24 মিনিট বলেছে, দণ্ডটাকে 24 মিনিট বলেছে। আর চার দণ্ড মানে 1 ঘন্টা 36 মিনিট।
রাত্রি এক বলছে রাত্রি 1 ঘন্টা, মানে 1 ঘন্টা 36 মিনিট হয়েছে। পুত্রের কাছে যাইয়া দেখে যে তাহার অন্তিম কাল উপস্থিত, মানে বাচ্চাটি চলে যাবে। যখন তার বাড়িতে যে কাজ করতে দাসী, সেই দাসী যখন ডেকে নিয়ে আসলেন সেই শ্রীবাসকে, শ্রীবাস ঘরে এসে কি দেখলো না তার ছেলের অন্তিম কাল, এখনই শ্বাসকষ্ট ওঠে না, যাই যাই অবস্থা। শ্রীবাস ঘরে এসে দাসীর কথায় ঘরে এসে দেখলো তার বাচ্চাটির শ্বাসকষ্ট উঠে গেছে। শ্বাসকষ্ট কখন হয়? অন্তিমকালে যাওয়ার সময়, তাই না? আমরা সবাই কিন্তু সময় বুঝতে পারি কোনো মানুষের যখন বা কোনো ভক্তের যখন প্রাণটি চলে যায়, কেউ যদি কাছে থাকে বুঝতে পারে আর থাকবে না। শ্রীবাস বুঝতে পেরেছিল আমার পুত্রের অন্তিম কাল, এখনই অন্তিমকাল উপস্থিত হয়ে গেছে, এখনই চলে যাবে। তখন তাহাকে অতি যত্নপূর্বক তারক ব্রহ্ম নাম শোনাইলেন। শ্রী ভোলেনাথের নাম তার কানে দিলেন, কর্ণে দিলেন, নাম শোনাইলেন, আর থাকবে না। তাই ভগবানের নাম শুনে তারক ব্রহ্মের মহেশ্বরের নাম শোনালেন। পুত্রের জননী প্রভৃতি রমণীগণ কাঁদিবার উপক্রম করিলে শ্রীবাস বিনীতভাবে তাহাদিগকে নিবারণ করিল। যখনই যায় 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 চলে যাচ্ছে বাচ্চাটি, প্রাণটি যাচ্ছে, সঙ্গে সঙ্গে শ্রীবাস বলল, তোমরা কান্না থামাও, তোমরা কাঁদবে না, তোমরা বিনীত অনুরোধ, তোমরা কিন্তু কাঁদবে না। পুত্রের জননীকেও বলছে, রমণীদেরকেও বলছে, পাড়ার রমণীদেরকে, তোমাদের কাছে অনুরোধ, আমার পুত্র শোকে তোমরা কিন্তু কেউ কাঁদবে না। সম্ভব না কেঁদে থাকতে পারবে? কিন্তু শ্রীবাস কিন্তু এই কথা বলেছে, তোমরা আমার পুত্র চলে যাচ্ছে, তোমরা কাঁদবে না। তাই শ্রীবাস বলিতেছে, যাহার নাম শ্রবণ করিবার মাত্র মহাপাপী নিত্যধামে যায়, সেই স্বয়ং ভগবান কিনা আমার আঙ্গিনায় নৃত্য করিতেছে। কৃষ্ণ নাম করি আমরা, নাম করলে বৈকুণ্ঠে চলে যায়। সেই মহাপাপী যে পাপ করেছে সেও উদ্ধার পেয়ে যায় কৃষ্ণ নামে। সেই স্বয়ং ভগবান কিনা শ্রীবাসের আঙিনায়।
তাই না? শ্রীবাসের আঙ্গিনা। তাই বলছে, তাহার নাম শ্রবণ করলে পাপীরাও মুক্তি পায়। আর আমার ছেলে অন্তিমকালে যাত্রায় স্বয়ং ভগবান আমার বাড়িতে। তাই বলছে, স্বয়ং ভগবান আবার কি করছে? কৃষ্ণ নাম করে নৃত্য করিতেছে। আমরা তো ভগবানকেই ডাকি, আর সেই ভগবান কি না তার আঙিনাতেই নৃত্য করিতেছে, হ্যাঁ কি না? আমার এই পুত্র যে ভাগ্য, তা ব্রহ্মা পর্যন্ত, সেই শুভক্ষণ ব্রহ্মা পর্যন্ত লোভ করিতে পারে। বলছে, আমার পুত্রের অন্তিমকালে স্বয়ং ভগবান আমার বাড়িতে। যদি ব্রহ্মা জানতে পারে না, ব্রহ্মারও লোভ হবে। কারণ ব্রহ্মাকে ভগবান কি করেছিলেন? অভিশাপ দিয়েছিলেন। কেন? যখন ব্রহ্মাকে কিন্তু সৃষ্টিকর্তা ব্রহ্মাকে একটা দায়িত্ব দিয়েছিল, তুমি জীব সৃষ্টি করবে। দ্বিতীয় আর বলেছিল মৃত্যুর পর যে তার যে আত্মাটা, মানে যে পরধামে যে যাবে, যাওয়ার পর যে বিচার হবে তা কিছুটা তাকে দিয়েছিল। যদি অপারগ হয় তবে বৈকুণ্ঠে বিচার ভগবান স্বয়ং নিজে করবে। তাই কিন্তু তিনি ভগবানকে তো ঠিক করে জানতেন না, সৃষ্টিকর্তা ব্রহ্মা। তাই একদিন বৃন্দাবনে কি হয়েছে যে বৃন্দাবনে সবাই মানে ওই কানাই কানাই কানাইকে সবাই ভগবান বলছে। সৃষ্টিকর্তা ব্রহ্মার কানে গেল, কি রে, আমি সৃষ্টিকর্তা, আমি হব ভগবান, কিন্তু বৃন্দাবনে কে আছে, কোন বালক যে সে কিনা ভগবান? ব্রহ্মা চলে গেল বৃন্দাবনে সেই কানাইকে দেখতে, চলে গেল সেই বৃন্দাবনে। স্বয়ং ভগবান অন্তরে জানতে পেরেছে ভগবান মানে ব্রহ্মা আমাকে পরীক্ষা করতে এসেছে। ব্রহ্মা কি করতে এসেছে? পরীক্ষা করতে এসেছে। এসে কি দেখলো? ছোট ছোট বালকদের সঙ্গে কাদা মাটি মেখে সখাদের এঁটো খাবার খাচ্ছে, আবার ওকে খাইয়ে দিচ্ছে, গরু চড়াচ্ছে। ব্রহ্মা বলছে, এটা ভগবান? এ ভগবান হতেই পারে না। দেখি ও কেমন ভগবান। কি করে পরীক্ষা করলো? নবলক্ষ ধেনু সব চুরি করে নিয়ে সেই গুহার মধ্যে গিয়ে ঢুকিয়ে দিয়ে একটা পাথর চাপা দিয়ে দিয়েছে। দেখবো তুমি কেমন ভগবান।
গোবিন্দ বলছে, তুমি আমায় পরীক্ষা করছো সৃষ্টিকর্তা ব্রহ্মা, তোমাকে আমি সৃষ্টি করেছি, তুমি আমাকে পরীক্ষা করছো। তাই কি করলো? তো দেখি, ব্রহ্মা বলছে, এবার দেখি তুমি তোমার সখা, তোমার গাভী তুমি কোথায় পাও, আর তোমার বাড়িতে গিয়ে তুমি কি জবাব দাও। ব্রহ্মা তো চুরি করে সব নিয়ে হরণ করে নিয়ে চলে গেল। গোবিন্দ কিন্তু কারো কাছে মাথা নত করে সৃষ্টিকর্তা, জগৎ সৃষ্টিকর্তা আমার গোবিন্দ। সে গোবিন্দ কি করেছে? তার আবার নিজের দেহ থেকে নবলক্ষ ধেনু তৈরি করেছে। আবার কিছুদিন পর ব্রহ্মা এসেছে, দেখি বৃন্দাবনে কানাইয়ের অবস্থা কি। এসে দেখছে যেমন বালক, তার রাখাল বালক যেমন, সেই গাভীগুলো সব আছে। ব্রহ্মা বলছে সব নিয়ে গেল। ব্রহ্মা আবার ছুটতে ছুটতে গেছে, গিয়ে দেখছে সেখানেও আছে। তবে এ কি, এই বারবার আটবার করেছে, নয় বারে বার করে যখন সে আবার তার নিজের বাউন্ডারি মানে বাউন্ডারিতে চলে গেছে, এবার তার মধ্যে গোবিন্দ আরেকটি ব্রহ্মা তৈরি করে ফেলেছে। ব্রহ্মা তৈরি করে ফেলেছে ঠিক একই রকমের, যেমন সখাদের তৈরি করেছে, গাভীদের সৃষ্টি করেছে, ব্রহ্মাও সৃষ্টি করেছে ব্রহ্মাকে। ব্রহ্মা ফিরে গিয়ে যখন নিজের আধিপত্যে ঢুকতে গেল, তখন দাঁড়িরা তাকে দ্বার আটকে দিল, ব্রহ্মাকে ঢুকতে দিল না। ব্রহ্মা বলছে, এই দাঁড়ি গেট ছাড়ো। বলছে কেন? বলছে আপনি কে? বলছে আমি ব্রহ্মা। দাঁড়ি গেট খুলে বলছে, তাহলে সিংহাসনে কে বসে আছে? ব্রহ্মা তাকিয়ে দেখছে কিন্তু আমারই মতো আরেকজন ব্রহ্মা বসে রয়েছে। তখন কাঁদতে কাঁদতে সে গোবিন্দের কাছে এসে বলছে, হে গোবিন্দ, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি রক্ষা করো, আমি বুঝতে পারিনি, আমি তোমাকে বুঝতে